দুটাই বাকা বন্ধু আমি থাকি বাসায় দুইটা ফুল একটা মায়া বাড়িয়ালা যদি জানে কি করবো আমি এই বিয়ে নিতে পারাম না ওরা তো কি ভাববো টুয়া ওয়ালাইকুম আসসালাম আপাতত ও কোন চাকি করছে না তো তাই আমরা রাব্দি ভাইয়ের বাসায় কিছুদিন থাকবো ও খুব তাড়াতাড়ি একটা চাকরি পেয়ে গেলে আমরা একটা বাসা ভাড়া নিয়ে চলে যাবো আসলে তাই কিছুদিনের জন্য এখানে থাকছে বন্ধু তুই কি ভালো থাকতো দিই সস মেয়ের বিয়ে দিলে একবারও বন্ধুরা জানাইলি না শোন তুই কিন্তু একটা সোনার টুকরা জামাই পাইছ ওই ছেলে আমার একটা অনেক বড় উপকার করছে আপনি বুঝতেছেন এখন

আচ্ছা তুমি আমার বন্ধুর মেয়ের জামাই তুমি একটা বেচেলার ফ্ল্যাটেlogback এটা আমার জন্য খুবই অপমানজনক না আছে আমার একটা ঘর খালি আছে ওখানে থাকবা কিন্তু ফিরই না এই জামাই তুমি ওই কারের ঠিকানার মতো যাওয়া তোমার চাকরির সমস্ত ব্যবস্থা করা আছে প্রথম বেতন দিয়ে তুমি বাসা সাজাবা খাদ্য দিয়ে মাসের বেতন আমাকে দিবা তাহলে কালকে কি জয়েন জি স্যার نو স্যার

এবার তোমার বাবা মাকে একটু খবর দাও তোমাদের বিয়ের অনুষ্ঠানটা ঘরোয়া ভাবে আমরা করে ফেলতে চাই কি বলো খুবই লক্ষ্মী মেয়ে এত মায়ের মতো না

একটা মানুষের পৃথিবীতে সবচেয়ে সুন্দর অনুঘাতটা কি জানেন এই যে আপনি আমাকে নিয়ে আসলেন এটা একটা মানুষের লাইফ অনুকূতি